বিসমিল্লাহির রহমানির রহিম। আজ পাঁচই জুলাই শনিবার। পড়ছি দেশের শীর্ষস্থানীয় সংবাদপত্রের প্রধান প্রধান শিরোনাম। দৈনিক ইনকিলাব। দেশি বিদেশি চাপ অব্যাহত, দ্রুত নির্বাচনের তাগিদ। সেনাবাহিনী প্রস্তুত, ইসির প্রস্তুতি চলছে, ফুল গিয়ারে নির্বাচনী আবহে দেশ। উদ্বেগ উৎকণ্ঠায় ষড়যন্ত্রকারীরা। এনবিআরের শৃঙ্খলা ফেরাতে কঠোর অবস্থানে সরকার। জুলাই গণ অভ্যুত্থান, সমন্বয়করা অনলাইন অফলাইনে জনসংযোগ চালান চার দফার ভিত্তিতে। সুষ্ঠু নির্বাচন দিলেই বোঝা যাবে বিএনপি কতটা জনপ্রিয়, রুহুল কবির রিজভী। তিন আগস্ট মানুষের মুক্তির জন্য ইশতেহার ঘোষণা করবে এনসিপি, ঠাকুরগাঁয়ে নাহিদ ইসলাম। মোটরসাইকেল কিনে না দেয়ায় পিতাকে হাতুড়ি দিয়ে পিটিয়ে হত্যা, আড়াই হাজার নারায়ণগঞ্জ উপজেলা সংবাদদাতা। চলবে আরও দর কষাকষি, চূড়ান্ত হয়নি যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক চুক্তির খসড়া। মুরাদনগরে হত্যার ঘটনায় কেউ আটক হয়নি। যুক্তরাষ্ট্রের জন্য হিতে বিপরীত হতে পারে ভিয়েতনাম চুক্তি। প্রথম দেশ হিসেবে তালেবান সরকারকে স্বীকৃতি রাশিয়ার। যেভাবে গাজায় ক্ষুধার্ত মানুষের উপর গুলি চালায় ইহুদি বাহিনী। দৈনিক কালবেলা। বিএনপির সামনে পাঁচ কঠিন পরীক্ষা। ফেসবুক পোস্টে মাহফুজ, জুলাই আন্দোলনের প্রথম অংশ অবশ্যই মেটিকুলাসলি ডিজাইনড।
মুরাদনগরে গোয়েন্দা ব্যর্থতাকেই বড় করে দেখছেন সবাই। তিনজনকে পিটিয়ে হত্যা, গ্রেফতার আতঙ্কে পুরুষশূন্য কড়ইবাড়ি গ্রাম। মানুষ না থাকায় গ্রাম পুলিশ দিয়ে কবর খোঁড়া হয়। মামলা হয়নি, কেউ গ্রেফতার হয়নি। অতিরিক্ত পুলিশ মোতায়েন। যারা ঘটনা ঘটিয়েছে তাদের চিহ্নিত করে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। মাদক কারবারি বলে হত্যাকাণ্ডের ঘটনা থেকে পার পাওয়া যাবে না। বিয়েতে রাজি না হওয়ায় অ্যাসিডে দগ্ধ মা, ভাইসহ তরুণী। ব্যাংকে ফিরছে ঘরের টাকা। খসড়া টেলিকম নীতিমালা নিয়ে বিতর্ক তুঙ্গে। গাজা ধ্বংসে ইসরায়েলের নতুন কূটকৌশল।